ভাবুন তো, আপনি যখন চোখ ভেজানো কান্নায় আল্লাহর কাছে হাত তোলেন, কিন্তু উত্তর আসে না, তখন মনে প্রশ্ন জাগে, আমার দোয়া কি আল্লাহ শুনছেন? আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ আপনার দোয়া তৎক্ষণাৎ কবুল করেন না, কারণ তিনি আপনাকে অস্বীকার করছেন না, বরং আপনাকে আরও কাছে টানছেন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আপনারা দেখেছেন কবরের আজাব ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিও শেষে আপনি জানতে পারবেন দোয়া করলে আল্লাহ কখন কবুল করেন আর কখন দেরি হয়। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল দোয়া, যে অস্ত্র দিয়ে একজন বান্দা সোজা আল্লাহর দরবারে পৌঁছে যায়। অনেকেই প্রশ্ন করে, আমি তো নিয়মিত দোয়া করি, তবু কেন কবুল হয় না? আসলে আল্লাহ আমাদের দোয়া তিনভাবে কবুল করেন। সাথে সাথে দোয়া কবুল করেন, যখন বান্দা খাঁটি অন্তরে হালাল রিজিক খেয়ে নামাজি হয়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অনেক সময় সাথে সাথেই তা দিয়ে দেন। যেমন এক বিপদে পড়ে বান্দা বলে, হে আল্লাহ, আমাকে বাঁচাও, আর বিপদ সরে যায়। অথচ সে বুঝতেও পারে না এটা দোয়ার ফল। দোয়ার বদলে বড় বিপদ দূরে সরিয়ে দেন। অনেক সময় আপনি যা চেয়েছেন তা না পেয়ে হতাশ হন, কিন্তু বাস্তবে আল্লাহ আপনার জন্য একটি বড় বিপদ দূরে সরিয়ে দিয়েছেন। আপনি যে চাকরিটা চান সেটাই ক্ষতি ছিল, আপনি যে মানুষটাকে চান সে আপনার জন্য অশান্তির কারণ ছিল, কিন্তু আপনি বুঝতে পারেননি, আল্লাহ বুঝেছেন আর তিনি আপনাকে রক্ষা করেছেন। আখিরাতে জমা করে রাখেন। এটা সবচেয়ে আশ্চর্যের বিষয়, যে দোয়া দুনিয়াতে কবুল হয়নি, আল্লাহ তা আপনার জন্য আখিরাতে জমা করে রাখেন। কিয়ামতের দিন বান্দা যখন দেখবে এত এত পুরস্কার আমার, তখন আল্লাহ বলবেন, এসব হলো তোমার দোয়া যা আমি দুনিয়াতে দিইনি, আখিরাতে পুরস্কার হিসাবে রেখেছিলাম। সেদিন বান্দা আফসোস করবে আর বলবে, হায়, দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো, সবগুলো যদি এখানেই জমা থাকত। দোয়া কবুল হওয়ার বিশেষ সময়গুলো। ভাই ও বোনেরা, দোয়া কবুলের কিছু বিশেষ সময় আছে। ফজরের পর সূর্য ওঠার আগে, আজান ও ইকামতের মাঝখানে, তাহাজ্জুদের শেষ রাতে, বৃষ্টির সময়, সফরের সময়, রোজাদারের ইফতারের আগে। এই সময়গুলোতে আল্লাহর রহমত সবচেয়ে বেশি নেমে আসে। কেন অনেক সময় দোয়া কবুল হয় না? এ কিছু কারণ হতে পারে। হারাম রুজি খাওয়া, নামাজে অবহেলা, অন্যায় করে তাওবা না করা, আল্লাহর উপর ভরসা না রাখা। আমরা মুখে শুধু চাই, কিন্তু জীবনে আল্লাহর হুকুম মানি না, তখন দোয়ায় বরকত কমে যায়। সুন্দর উপদেশ অংশ, ভাই ও বোনেরা, দোয়া মানে শুধু চাওয়া না, দোয়া মানে হল আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। যখন আপনি নিজের সব দরজা বন্ধ দেখবেন, তখন জানবেন আকাশের দরজা এখনও খোলা আছে। আপনার চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে দামি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।